হরে কৃষ্ণ। গৌরাঙ্গ মহাপ্রভুর আমরা একটা বাণী প্রায় শুনতে পারি। সে বাণীটি হচ্ছে, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই হরিনাম। তাই দেখুন, গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী কিন্তু প্রায় অনেক দেশেই হচ্ছে এখন, শুধু বাংলাদেশ আর ভারতে না, অনেক দেশেই হচ্ছে। ইস্কন ইস্কন মোটে এক প্রায় একশো পঁচিশটি দেশে হরিনাম সংকীর্তন করতেছেন, তার বহু দেশে। তার মধ্যে কয়েকটা দেশের নাম বলি, নাম হচ্ছে বাংলাদেশ, ভারত, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, ফিজি, থাইল্যান্ড, জাপান। দেখুন, গৌরাঙ্গ মহাপ্রভু যে বাণীটা বলছেন, সে বাণীটা দেখুন সারা দেশে প্রচার হচ্ছে কারো না কারো মাধ্যম দিয়ে, যেমন শ্রীলপ্রভুপাদের মাধ্যম দিয়ে অনেক দেশে প্রচার হচ্ছে।